অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় রেস্টুরেন্টের কর্মী এসে দীপাকে বলে টাকা না শোধ করার জন্য ব্যাংক থেকে লোক এসে ভাঙচুর করছে আর রেস্টুরেন্ট খুলতে দেবে না। উর্মি সবার সামনে চিৎকার করে বলে, ওই রূপা বাড়িতে পা রাখলো আর সাথে সাথে আমাদের পথে বসতে হচ্ছে, সব হচ্ছে ওই মেয়েটার জন্য। তখন দীপা বলে, টাকা বাকি আছে সেগুলো রূপাকে টাকা দেওয়ার জন্য নয়, এগুলো সব পুরনো হিসাব আর এসব কিছু হচ্ছে জয়ের জন্য। কথাটা শোনা মাত্র উর্মি রেগে উপরে চলে যায়। রূপা ভাবে, আমি বাড়িতে আসলাম আর সংসারটা এলোমেলো হয়ে গেল, আমি এখানে আর থাকবো না। দীপ ওপরে এসে সূর্যকে বলে, বড় মার জমানো টাকা সব বাবা শেষ করে দিল। তখনই সূর্য বলে, তুই এক্ষুনি ব্যাংকে যাবি আর সমস্ত টাকা তুলে আনবি। সোনা বলে, আগের মাসেই তো তুমি টাকা দিলে কাকাইয়ের হাতে পেমেন্টের জন্য, ব্যাংকে আর তো কোনো টাকা নেই। সূর্য বলে, কিন্তু রূপা গেল কোথায় এখন? বাচ্চা মেয়েটি তখন দেখতে পায় যে রূপা বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে। সোনা সূর্যকে শান্ত করে বলে, তুমি এখানে চুপটি করে বসো, আমি পাতা মেয়েকে নিয়ে আসছি। অন্যদিকে দীপা জানতে পারে যে পাওনাদেরকে জয় এই 2 বছর একটা টাকাও পেমেন্ট করেনি। দীপা বলে, এতগুলো বছর ধরে আমি যে মাসের পর মাস জয়কে পেমেন্ট করে গেলাম। এরপর জয়কে ফোন করে, কিন্তু জয়ের ফোন সুইচ অফ। এখানে রূপাকে খুঁজতে বের হয়ে সোনা কৃষ্ণের গাড়িতে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়। তখনই কৃষ্ণ বাইরে বেরিয়ে সোনাকে যত্ন করে উপরে তোলে। তখনই কৃষ্ণকে দেখে ভালো লেগে যায় সোনার। রূপা সেখানে আসলে সোনার কাছে এটা স্পষ্ট হয়ে যায় যে পাতা মেয়ে আর এই ছেলেটি এরা পূর্ব পরিচিত। রূপা সোনাকে জিজ্ঞাসা করে, তোমার পায়ে কি হয়েছে? সোনা বলে, তোমাকে খুঁজতে গিয়েই তো এমন হাল হলো, তুমি থাকো থাকো আর কোথায় পালিয়ে যাও বলো তো? রূপা বলে, আমি আসলাম আর বাড়িতে সব কিছু এলোমেলো হয়ে গেল। কৃষ্ণ রূপাকে বুঝিয়ে বলে, তুমি যখন ছিলে না তখন যে ভালো ছিল এটাই বা তুমি জানলে কিভাবে? মায়ের কাছ থেকে পালিয়ে না গিয়ে মায়ের পাশে গিয়ে দাঁড়াও, কিছু করতে পারো আর না পারো আন্টির পাশে দাঁড়ালে আন্টির মনোবল বৃদ্ধি পাবে। তোমার বোনকে আমি ডক্টর দেখাতে নিয়ে যাচ্ছি। এরপর সোনা কৃষ্ণকে বলে, আমি উঠতে পারছি না, আমার হাতটা একটু ধরবে? সূর্য এখানে ব্যাংকে ফোন করে লোন নেওয়ার চেষ্টা করে, কিন্তু ব্যাংক থেকে জানায় যে আপনার যেহেতু লাস্ট 2 বছর কোনো ইনকাম নেই, সেই জন্য আপনাকে লোন দেওয়া যাবে না। তখনই সূর্য ঠিক করে যে সে আবার কাজে ফিরবে, ডক্টর সেনগুপ্ত আবার চিকিৎসা শুরু করবে। অন্যদিকে রূপা এখানে এসে হতাশ হয়ে পড়ে মাকে দেখে। পাওনাদারেরা দীপাকে বলে, ঠিক করে বলুন তো আপনি টাকাটা কবে দেবেন? সামনেই আমার মেয়ের বিয়ে, যেখানে 600টা লোক খাবে, টাকাটা আমার প্রয়োজন। রূপা বলে, যদি আপনার মেয়ের বিয়ের খাওয়ার দায়িত্বটা আমরা নিই? দীপা অবাক হয়ে বলে, সেটা তো অনেক খরচ রূপা, আমরা কিভাবে করব। রূপা বলে, আমরা নিশ্চয়ই পারবো মা। এরপর ব্যাংক ম্যানেজারের কাছ থেকে এত বড় অর্ডারটা তারা নিয়ে নেয়। ম্যানেজার বলে, এই অর্ডারটার পরেও আরও কিছু টাকা বাকি থাকছে, সেটা আপনি যেন পরে দিয়ে দেবেন। আর এখানে শেষ হচ্ছে আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।